দর্শক বন্ধু, আমি এখন আছি আটি বাজারের ইউসুফ খাঁ প্লাজা মার্কেটে, একটা জুতোর দোকানের পাশে কিন্তু আমি আছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে ঠিক এই যে মেইন রাস্তাটা, এখান দিয়ে, তো এখান দিয়ে এসে কিন্তু আপনার জুতার দোকানে আপনারা আসতে পারবেন।
শুভ সকাল। পথে পথে সবার সাথে চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে ঠিক আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মোহাম্মদপুর বাস স্ট্যান্ডে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটি, এটি চলে গেল ধানমন্ডির দিকে, এবং এই যে আমি যেখান দিয়ে আসলাম এটা হলো আসাদ গেটে যাওয়ার পথ। এই যে দেখতে পাচ্ছেন, এই যে সামনে যে রাস্তাটি, এটি হলো ঘাটারচর বসিলা ব্রিজ হয়ে যে পথটি গেল সেই পথটি। তো মূলত এই পথ দিয়ে কিন্তু আমাদের আজকে যেতে হবে ati bazar। তো আমরা রওনা দিয়েছি ati bazar মোহাম্মদপুর থেকে। তো আমি জানিয়ে রাখি যে আটি বাজারটি হলো প্রায় শতবর্ষের একটি ঐতিহ্যবাহী হাট। এটি কেরানীগঞ্জের ভেতর পড়েছে। আর আমরা ঠিক যে জায়গাটিতে রয়েছে বা আমরা রওনা দিয়েছি এটি হচ্ছে মোহাম্মদপুর ঢাকার। আর ঢাকা থেকে এই আটি বাজারের দূরত্ব 11 কিলোমিটার পশ্চিম দিকে। তো আমরা 11 কিলোমিটার পথ যেতে এখান থেকে খুব বেশি সময় লাগে না। তবে সমস্যাটি হলো যে এই এলাকাটি খুব জনবহুল, আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর গাড়ি চলে, কারণ এই রুট দিয়ে কিন্তু মৈনটঘাট, আপনার দোহার, নবাবগঞ্জ, তারপরে ঘাটারচর, কেরানীগঞ্জ, এই রাস্তা দিয়ে কিন্তু যাওয়া যায় বসিলা ব্রিজ হয়ে। এর জন্য এখানে প্রায় সব সময় কিন্তু এই একটি ভিড় লেগে থাকে, এরকম একটি জ্যাম কিন্তু, ট্রাফিক জ্যাম কিন্তু লেগেই থাকে। তো আমরা এখান থেকে চলে যাব মোহাম্মদপুর চৌমাথা, চৌমাথা রাস্তা পার হয়ে কিন্তু আমরা বসিলা ব্রিজ হয়ে চলে যাব ঘাটারচর। আর সামনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাংলাদেশ স্পেশাল পুলিশ প্রোটেকশন যে বাহিনী আছে তাদের ব্যারাক, পুলিশ ব্যারাক। এখানে মূলত প্রধানমন্ত্রী অথবা আমাদের বাংলাদেশের মন্ত্রিপরিষদ সদস্যবৃন্দদের যে প্রোটেকশন দেওয়ার পুলিশ বাহিনী আছে ওনারা কিন্তু এখানে থাকেন। আর এই ঠিক অপোজিটে কিন্তু আমাদের র্যাবের অফিস। আর একটু জানিয়ে রাখি যে এই রাস্তাটি খুব আগে কিন্তু এই রাস্তাটি ছিল না, এই রাস্তাটি বছর পাঁচেক হলো তৈরি হয়েছে, কারণ এই এলাকাটি আগে যাতায়াত ব্যবস্থাটা খুব একটা বেশি ভালো ছিল না। তো এই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন এটাও কিন্তু অতি সম্প্রতি। আর এখানে অনেকগুলো মেডিকেল বিশ্ববিদ্যালয় হবে প্রস্তাবিত জায়গা এখানে রয়েছে। তো আমরা এই বিল্ডিংগুলো পার হয়ে ঠিক এই মুহূর্তে আমরা বসিলা ব্রিজে উঠছে, যে দেখতে পাচ্ছেন আমরা এখন বসিলা ব্রিজ পার হচ্ছি। আর এই বসিলা ব্রিজটি হলো যে তুরাগ নদী যেটা গাবতলী হয়ে চলে আসছে, একেবারে বুড়িগঙ্গার সাথে মিশছে, এই নদীটি কিন্তু সেই নদী, এই নদীর উপরেই কিন্তু এই বসিলা ব্রিজটি মোহাম্মদপুর এবং কেরানীগঞ্জকে এই বসিলা ব্রিজ সংযুক্ত করেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামনে সেই নদীটি।
তো এই নদী দিয়ে কিন্তু অনেক যানবাহন সারা বছরে চলাফেরা করে। এখন একটু জল কম আছে। আর আপনারা দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু অনেকগুলো তেলের ডিপো, এখানে জ্বালানি তেল এখান থেকে সরবরাহ করা হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই ডিপোগুলো। তো আমরা কিন্তু প্রায় চলে এসেছি নদীর এপার, মানে কেরানীগঞ্জের দিকে। আর এই নদী দিয়ে কিন্তু আপনারা এদিক দিয়ে আপনারা যেতে পারবেন গাবতলী। তো আমরা ব্রিজের একেবারে শেষ প্রান্তে চলে আসলাম, দেখতে পাচ্ছেন। আর এই জায়গাটি কিন্তু জনবহুল থাকার কারণে এই ব্রিজটা কিন্তু দুপাশে বাড়িঘরের মাঝখান দিয়ে তৈরি করা। আপনারা বোধহয় খেয়াল করে দেখলে বুঝতে পারবেন, একেবারে বাড়ি লাগোয়া কিন্তু এই ব্রিজটি। আর এখানে অনেক ফার্নিচারের দোকান রয়েছে, এখানে কিন্তু বেশ কম দামে ভালো ফার্নিচার পাওয়া যায়। আপনারা যদি আসেন তাহলে আপনারা এখান থেকে নিতে পারবেন অর্ডার দিয়ে। তো আমরা ঠিক এই মুহূর্তে যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটা হলো সেই চৌমাথা। এই যে দেখতে পাচ্ছেন এদিক দিয়ে আমরা আসলাম। তো এখানে এই চৌমাথার নামটি কিন্তু এখন পরিবর্তন হয়েছে। আপনারা যদি আসেন এখানে এটির নাম হয়েছে শহীদ রিয়াদ চত্বর। আর ঠিক ডান একেবারে সোজা চলে গেল হচ্ছে ঘাটারচর, আর আমরা কিন্তু বাম দিকে চলে যাব। এই শহীদ রিয়াদ চত্বর থেকে আমরা বাম দিকে ঢুকবো। এটা হচ্ছে আটি বাজার যাওয়ার পথ। এই যে দেখতে পাচ্ছেন শহীদ রিয়াদ চত্বর। আর সোজা চলে গেল হচ্ছে ঘাটারচর। এখান বিভিন্ন রুটে কিন্তু এই গাড়িগুলো এখান থেকে যায়। তো আমরা এই যে পথটি ধরে যাচ্ছি এটাই মূলত আটি বাজার যাওয়ার রাস্তা। এই রাস্তাটি কিছুদিন আগেও কিন্তু খুব ভালো ছিল না, তো অতি সম্প্রতি এই রাস্তাটি তৈরি করা হয়েছে। তবে সামনের দিকে এখনও রাস্তা ঠিক মেরামত করা হয়নি, কারণ এখানে কিন্তু একটি ব্রিজ নির্মাণাধীন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই রাস্তাটি কিন্তু এখনও ঠিক হয়নি, কারণ ব্রিজটি নির্মাণ হওয়ার পরে এই রাস্তাটি আবার নতুন করে তৈরি করা হবে। আমরা সবার সাথে কথা বলে জানতে পেরেছি। তো এখানে কিন্তু মূলত এই সিএনজিগুলো চলে, এই সিএনজি দিয়ে কিন্তু আপনারা মোহাম্মদপুর যেতে পারবেন। আর এখানে কিন্তু এই যে দুই পাশের যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটি বিখ্যাত জিনিস পাওয়া যায়, সেটা হচ্ছে খাঁটি সরিষার তেল। এখানে কিন্তু সরিষার তেলের অনেকগুলো কল আছে, মিল আছে, আপনারা কিন্তু এখান থেকে তেলটি সংগ্রহ করতে পারবেন। তো আমরা ঠিক এই মুহূর্তে সে নির্মাণাধীন যে ব্রিজটি, এই ব্রিজে কিন্তু ব্রিজ তৈরি হয়ে গেছে, কিন্তু দুপাশের যে সংযোগ সড়ক এটা কিন্তু এখনও তৈরি হয়নি। আমরা এখন সে ব্রিজে উঠলাম, এটা স্টিলের পাত্রের উপর দিয়ে। এই ব্রিজের উপরে কিন্তু অনেকগুলো দোকান, বিশেষ করে কাঁচামালের দোকান, তারপরে কসমেটিক দোকান, এগুলো বসেছে। আর এইখান দিয়ে যে আপনাদের একটু দেখাই, এই যে সে নদীটি, এটা বুড়িগঙ্গা থেকে একটি শাখা নদী এসে এই মানে আটি বাজারের পাশ দিয়ে কিন্তু বয়ে গেছে এই যে নদীটি। তো যেহেতু এখন শীতকাল, এই নদীতে কিন্তু একেবারে জল নেই, শুকানো প্রায়, কিন্তু বর্ষাকালে কিন্তু প্রচুর জল থাকে। আর এখানে কিন্তু বেশ মাছও পাওয়া যায়।
হ্যাঁ, আর এই নদীটির কিন্তু নাম হলো আপনার আটি বাজার নদী বা আটি নদী এরকমও বলে অনেকে, কারণ এটা কিন্তু বুড়িগঙ্গা থেকে একটি শাখা নদী চলে আসছে। তো আমরা সেই ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। আর এখান থেকে নৌকায় করে কিন্তু আপনার এই যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন, এই নৌকায় করে কিন্তু কেরানীগঞ্জ আপনার গাবতলী থেকে শুরু করে বিভিন্ন রুটে কিন্তু যাওয়া যায়। এই নৌকাগুলো এখান থেকে ছেড়ে যায়। তো আমরা এই ব্রিজটির এই মাথায় চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ঠিক এইভাবে কিন্তু বেশ ঝুঁকিপূর্ণভাবে এখন চলাচল করছে সবাই। এই যে দেখতে পাচ্ছেন যে কাঠের সিঁড়ি করে দেওয়া আছে, সেখান থেকে আসছে। তো আমরা এই মুহূর্তে চলে আসলাম আমাদের সেই আটি বাজারের ভিতরে। তো আপনারা বোধহয় সবাই দেখতে পাচ্ছেন। তো এই বাজারে কিন্তু বিভিন্ন রকম খাবার পাওয়া যায়। তার ভেতরে উল্লেখযোগ্য দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকম চপ, তারপরে এখানে আপনার বেগুনি, এগুলো পাওয়া যায়। আর এখানে শরবত বিক্রি হয়, এখানে খাঁটি গরুর দুধে কিন্তু চা পাওয়া যায়। আর আরেকটা ঐতিহ্যবাহী খাবার হচ্ছে এখানে বিখ্যাত মাঠা এবং হালিম। তো আপনারা যারা আসবেন আপনারা কিন্তু অবশ্যই টেস্ট করবেন এখানে। আর এখানে শরবতও বিক্রি হয়, লেবুর শরবত বিক্রি হয়, গরমের সময় খুব চলে এখানে। তো আমরা এইখানে এই যে এরকম দেখতে পাচ্ছেন যে ভ্যানে করেও কিন্তু বিভিন্ন ফল এখানে বিক্রি হয়, টাটকা পেঁপে, তারপরে আনারস, তারপরে আপনার বেল, বিভিন্ন রকমের। আর এখান দিয়ে একটু সামনে গেলেই কিন্তু আমরা একটি পাখির হাটে যাব। আর এখানে একটু জানিয়ে রাখি যেখানে কিন্তু শনিবার এবং মঙ্গলবার এই দুদিন কিন্তু এখানে হাটবার, এখানে প্রচুর পাখি বিক্রি হয়। আর এখানে আরেকটি মজার জিনিস আপনাদের আজকে দেখাবো। এই যে দেখুন, এখানে কিন্তু মাছ ধরার বিভিন্ন রকম সেই আদি সরঞ্জাম বিক্রি হয়, যেমন যে পোলো, তারপরে চারো, হ্যাঁ, এছাড়াও বড়শি, এই যে দেখতে পাচ্ছেন বোধহয় যে এই বিভিন্ন জিনিসগুলো কিন্তু এখনও এখানে পাওয়া যায়। কারণ এই জিনিসগুলো ব্যবহার করে কিন্তু এখন এখানে এলাকায় নদীতে মাছ ধরা হয়। এই যে পোলো দেখতে পাচ্ছেন আপনারা, এটি সাধারণত এখন গ্রাম অঞ্চলে ছাড়া পাওয়া যায় না, কিন্তু ঢাকা শহরের পাশে কিন্তু পাওয়া যায়।
শুধু মঙ্গলবারে কিন্তু এই পশুর হাটটি বসে এখানে, এই ভিতরে। এখানে কি শুধু ছাগল নাকি গরু টরু পাওয়া যায়?
গরু পাওয়া যায় না এখানে।
আর এই জায়গাটার নাম কি?
আটি বাজার,
না না, এইটা কি ati bazar?
ati bazar।
আচ্ছা, আটি বাজারের এইখানে আসলে যে ছাগল পাবেন মঙ্গলবার।
হ্যাঁ, মঙ্গলবার
আচ্ছা, এটা কেজি কেমন পড়ে বা লাইভ ওইটা কিনা যায় নাকি এমনি?
কিনা। হ্যাঁ হ্যাঁ, লাইভ 500 600 500 600।
600 কেজি পড়ে, তাই তো? ভাইজান, বেচা কেনা কি একটু কম নাকি?
না, বেচা কিনা ভালোই।
ভালো। হাটটা মূলত বসে সকালে
জি জি, সকাল 8টার থেকে 3টা পর্যন্ত।
3টা পর্যন্ত।
দেখো ঘুঘু, ঘুঘু নাকি এটা?
হ্যাঁ, এই এটা গুগল।
ঘুঘু দেশি না বাইরের?
এটা বাইরে।
দেশি ঘুঘু তো বিক্রি করা নিষেধ।
না,
দেশি পাখি তো বিক্রি করা যাবে না। আরে এই আপনার এটা হচ্ছে আপনার বাজিগর পেয়ার, পেয়ার এটা কারেন্ট পেয়ার কত করে রাখেন এটা?
বাজিগার। এটা বলতে পারবো না, ওই যে লোক।
ও আচ্ছা, না ভাইজান, লোকজন তো নাই দোকানে, আপনি বসে আছেন খালি, অনেক লোকজন কম। আজকে হাটবারে তো লোক থাকার কথা অনেক। তো আটি বাজারের এই জায়গাটা হচ্ছে আপনার মসজিদের পাশে। এখানে আসলে ফল, যত রকমের ফল আছে আপনারা পেয়ে যাবেন। তো যারা বেড়াতে আসবেন, হ্যাঁ, প্রিয়জনদের নিয়ে এখানে আসতে পারবেন। খুব চমৎকার জায়গা এবং গ্রাম্য পরিবেশটা এখানে পাবেন আর কি। এই যে আমরা এই যে মসজিদটা দেখাচ্ছিলাম, এর পাশে পাখিরহাট। আর মূলত এখানে হাট হচ্ছে শনিবার আর মঙ্গলবার, হ্যাঁ, সকাল 8টা থেকে 3টা পর্যন্ত। এর ভিতরে আপনারা আসলে বিভিন্ন রকম জিনিস এখানে পেয়ে যাবেন। তো আপনারা এই গলিতে এখানে যদি আসেন তাহলে এখানে আপনাদের পুরোনো জামা যদি ছিঁড়ে যায় এটা ঠিক করতে পারবেন, অথবা যদি প্যান্ট বড় হয়ে যায় এটা কেটে ছোট করতে পারবেন। মানে যত রকমের কাজ এনাদের মাধ্যমে করিয়ে নিতে পারবেন। তো এটা হচ্ছে আটি বাজারের ঠিক মসজিদটার পিছনে। তো ওনারা এখানে বসেন, তো আপনারা এখানে আসতে পারবেন। আচ্ছা ভাই, ধন্যবাদ। আচ্ছা, মসজিদের ঠিক পিছনে এখানে কিন্তু প্রচুর গার্মেন্টসের দোকান রয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এখানে আসলে আপনাদের পুরো পছন্দের জিনিস এটা কিনতে পারবেন। আটি বাজারে কিন্তু এটা অনেক বড় বাজার, আপনারা যারা চেনেন না এইসব দোকানগুলো আসবেন। আজ হাটবার, একটু লোক কম কেন ঠিক জানি না। আজকে তো হাটবার ভাইজান, তা লোক কম কেন একটু যদি বলতেন।
হাটবারটা হলো আপনার মঙ্গলবাজার গরুর হাটের আর কি।
ও আচ্ছা,
ওই আর মুরগি কবুতর
হ্যাঁ, এখন যেহেতু বাজে প্রায় 1:30টার মতো, তাহলে মানে দুপুরে সকাল থেকে বসে।
এটা সকাল থেকেই বসে। কেমন আছেন?
আচ্ছা, তো এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, আমরা এই দিক দিয়ে আসছি, এইখান দিয়ে এসে এই রাস্তা দিয়ে কিন্তু আপনার মানিকগঞ্জ দোহার থেকে শুরু করে ওদিক যেতে পারবেন সব জায়গায়। আর আপনাদের দেখায় এই যে রাস্তাটা, এটা দিয়ে আপনারা বিক্রমপুর থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যেতে পারবেন। আর এই হচ্ছে আমাদের মূল বাজার। তো এই আটি বাজার কিন্তু অনেক ব্যস্ত, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর লোক আছে এখানে, গাড়ি চলছে এবং বাণিজ্যিক কেন্দ্র বটে।
কত কেজি? এটা কেজি 100 টাকা।
এখানে কিন্তু পান পাওয়া যাবে, মানে একটা বাজারে যা যা পাওয়া দরকার। এখানে প্রচুর পান বিক্রি হয়, সুপারি বিক্রি হয়। এখানে কিন্তু মানুষের পান সুপারি খুব খায়। এখানে আসলে কিন্তু আপনারা একেবারে টাটকা পান সংগ্রহ করতে পারবেন এ বাজার থেকে।
আটি বাজারের পাশে কিন্তু সেই নদীটি আপনাদের ওই ব্রিজ থেকে আমি দেখিয়েছিলাম, এই সেই নদী। এই নদী কিন্তু এখন একেবারে জল কম। আর ওই যে আমরা যে ব্রিজ থেকে আসলাম, এই সেই ব্রিজটি এবং পাশে কাঠের সাঁকো করে কিন্তু লোকজনের যাতায়াতের একটি ব্যবস্থা করা হয়েছে। যদিও এটি বেশ ঝুঁকিপূর্ণ আমার কাছে মনে হয়েছে। আশা করি খুব তাড়াতাড়ি ব্রিজটি ঠিকঠাক হলে এখান থেকে আর মানুষের যাতায়াত করতে হবে না। তো দর্শক শ্রোতা, আমরা এখন চলে যাবো মাছের বাজারে। তো চলুন, এই যে দেখতে পাচ্ছেন আমরা এখন মাছের বাজারে ঢুকছি। এই বাজারটি কিন্তু এখানকার খুব বিখ্যাত বাজার, এখানে বিভিন্ন রকম মাছ পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন গলদা চিংড়ি, এখানে কিন্তু শীতকাল যেহেতু এখানে এলাকারও কিন্তু শোল মাছ, টাকি মাছ পাওয়া যায়। আর এখানে দেখতে পাচ্ছেন তেলাপিয়া এবং রুই মাছ, জীবন্ত মাছ। আর এখানে এই যে পাঙ্গাস, তারপরে রুই, তারপরে সামুদ্রিক মাছও পাওয়া যাবে এখানে, তারপর ট্যাংরা মাছ, তারপরে এই যে দেখতে পাচ্ছেন যে ইলিশ মাছও কিন্তু এখানে পাওয়া যায়। এই মাছের বাজারটিও কিন্তু অনেক পুরনো। এখানে যে টুনি মাছ বলে এটাকে, সাগরের মাছ, এগুলো কিন্তু এখানে খুব পাওয়া যাবে। এটা হচ্ছে জাবা মাছ বলে, এটা হচ্ছে জাবা মাছ বলে। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন শিং মাছ, এই যে আপনারা শোল মাছ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই এলাকার নদী থেকে ধরা, আমাকে যতটুকু জানালো। এই যে শোল মাছ, আর এই যে এই মাছগুলো আড় মাছ। আর এই যে একটি মাছ, এটা মিনি মাছ বা ভেদা মাছ বলে, এটা সাধারণত এখন পাওয়া যায় না, এখানে পাওয়া যায়।
আচ্ছা, তো আমি নাম জিজ্ঞেস করছিলাম যে নদী, যে চাচা বললেন যে এটা হচ্ছে বুড়িগঙ্গা নদী আর এটা হচ্ছে খাল। যেহেতু আটি বাজার, ওনাদের কথা হচ্ছে এটার নাম হচ্ছে আটি বাজার খাল, আটি বাজার খাল।
বাইরে গেছি না,
আচ্ছা, আর এই বাজারটা তাহলে আটি বাজার মাছ বাজার, আটি বাজার মাছ বাজার। আচ্ছা, আটি বাজার মাছ বাজার। তো এই আসলে এই বাজারটা এখানে ছিল না, এই বাজারটা ছিল ওই ব্রিজের পাশে। তো যেহেতু ওইটার কাজ চলছে এই জন্য এখানে আপাতত অস্থায়ী ভাবে
আপনি যে এখানে খালি ছিলেন ওইটাই বাজার,
ওইটাই হচ্ছে বাজার। হ্যাঁ, আচ্ছা, তো এখানে আসলে আপনারা যারা আসবেন আটি বাজার, এখানে কিন্তু এখন নদীর মাছও পাওয়া যায়। হ্যাঁ, শীতকাল যেহেতু এখন একেবারে পুঁটি মাছ থেকে শুরু করে শোল মাছ সব পাবেন এখানে। এখানে আসবেন। ব্রিজটা তৈরি হচ্ছে, এখান থেকে এসে ঠিক এই সাইডে যদি আসেন, এই যে দেখেন, এটা হচ্ছে বিসমিল্লাহ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমি একটু ওনাদের ইয়েটা দেখাই। এই যে বিসমিল্লাহ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এটা আটি বাজারে খুব বিখ্যাত মিষ্টি এখানে পাবেন আপনারা, একেবারে দুধের তৈরি। আমি একটু দেখাই আপনাদের। এখানে এটা হচ্ছে চমচম, এটা হচ্ছে কালো জাম সম্ভবত। তো কালো জামটা আসলে কালো না, এটা লাল মোহন।
আরো আইটেম আছে আর কি, ওখানে বর্তমানে ধরতে গেলে আর কি।
আচ্ছা, দধি কি আপনারা পারেন না?
দই তুই সবই।
আচ্ছা, তাহলে এখানে আসলে আপনারা এটা পাবেন।
60 টাকা রাখলে নিবেন আঙ্কেল?
আপনার এটা কেমন দামের ভিতরে হয় মিষ্টি
মিষ্টি?
ই মিলাই নিলে 220 টাকা, আর সাদা 240 টাকা।
220, সাদা 240, 220।
কোন সময় 220, 200 টাকা বেশি, যাতে যেরকম।
আচ্ছা, এটা দুধের তৈরি, দুধের তৈরি।
হ্যাঁ, দুধের তৈরি।
আচ্ছা, এখানে কিন্তু দুধ পাওয়া যায় খুব খাঁটি। আপনারা যা দুধ সংগ্রহ আমি দেখালাম সেই জায়গাটি, তো এখানে মিষ্টি কিন্তু আপনারা নিতে পারেন। যে ব্রিজ থেকে আমি দেখালাম যে এইখান থেকে একটু সামনে আসলে, ঠিক আমি দেখাই, এই যে এখান থেকে এই এখানে আসলে কিন্তু একেবারে বৈশাখী সুইট মেড। তো আপনারা এখানে এসে মিষ্টি নিতে পারবেন। আমরা একটু মিষ্টিগুলো দেখাই আপনাদের। এই যে এখানে বিভিন্ন রকম মিষ্টি আছে। হ্যাঁ, এটা হচ্ছে চমচম, রাজভোগ, রাজভোগ, এটা সাদা। আচ্ছা, আর এটা হচ্ছে নাড়ু, নাড়ু না, এটা কি বলে, নাড়ুই বলে আর কি। আচ্ছা, তো এখানে কালো জাম আছে, লেহেঙ্গা, এটা কি বলে, চমচম। আচ্ছা, তো এখানে সবই আছে। এখানে আপনার, আচ্ছা, আপনার দধি কি তৈরি হয় না? দধিটাও এখানে এসে পাবেন। তো এটার দাম কেমন একটু যদি বলতেন। তো এখানে আছেন, আপনার নাম কি? অংশু। আচ্ছা, তো অংশু দাদা আছে, আমরা একটু রিভিউটা নিলাম যে মিষ্টিটা এখানে খুব সুন্দর। আপনারা যারা এখানে আসবেন মিষ্টিটা সংগ্রহ করবেন। তো আমরা এই মুহূর্তে রয়েছি আটি বাজারের ইকবাল শপিং জোনে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যদি আসেন তো বিভিন্ন রকম কসমেটিক কিন্তু এখানে পাবেন, দেশি এবং বিদেশি অরিজিনাল কসমেটিক এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর যেহেতু শীতকাল, আপনাদের এই বিভিন্ন রকম কিন্তু বডি লোশন থেকে শুরু করে শ্যাম্পু এগুলো লাগবে। তো এখানে এসে কিন্তু আপনারা এই জিনিসগুলো সংগ্রহ করতে পারবেন। ঠিক ওই যে রাস্তা দেখতে পাচ্ছেন, রাস্তার পাশেই ইকবাল শপিং জোন। এখানে আমাদের অনেক কাস্টমার আছে, ভাই আছে, তো এই যে আছেন। তো আমি একটু দেখাই আপনাদের। এখানে কিন্তু শুধু কসমেটিক না, এখানে কিন্তু এই যে বাচ্চাদের ব্যাগ, বিভিন্ন রকমের ব্যাগ আছে এখানে পাবেন। হ্যাঁ, তারপরে এখানে ওনাদের কিন্তু আরেকটা ইউনিক কালেকশন হচ্ছে, এখানে ক্রোকারিজ দ্রব্য সামগ্রী কিন্তু এখানে পেয়ে যাবেন। যে বিভিন্ন রকম যে ক্রোকারিজ আছে এখানে কিন্তু আপনারা পাবেন। এই যে দেখেন ডিনার সেট, তারপরে কাপ সেট, গ্লাস সেট, এখানে সব কিন্তু এখানে আছে। হ্যাঁ, তো এখানে আসলে অবশ্যই আপনারা এই ইকবাল শপিং জোনে আসবেন। হ্যাঁ দর্শক বন্ধু, আমি এখন আছি আটি বাজারের ইউসুফ খা প্লাজা মার্কেটে, একটা জুতোর দোকানের পাশে কিন্তু আমি আছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে ঠিক এই যে মেইন রাস্তাটা, এখান দিয়ে, তো এখান দিয়ে এসে কিন্তু আপনার জুতার দোকানে আপনারা আসতে পারবেন। তো যারা এখানে আসবেন সেই আপনাদের প্রয়োজনীয় জুতাটা, যেহেতু শীতকাল, আবার সামনে স্কুল খুলবে, নতুন স্কুলে কিন্তু জুতা লাগবে, তো এটা আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এখন আমি একটু দোকানগুলো দেখাই, আপনারা একটু দেখেন। প্রচুর কালেকশন আছে এখানে, প্রচুর জেন্টস, তারপরে আপনার গার্লস, চিলড্রেন সব আছে। তো এখানে যে আবার দেখা যাচ্ছে সব ধরনের জুতা কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন, প্রচুর কালেকশন। এই যে বাচ্চাদের দেখেন কত সুন্দর আইটেম। তো এখানে যারা আসবেন এখান থেকে কিন্তু জুতা সংগ্রহ করবেন এবং সুলভ মূল্যে তো দেবেন, তাই তো ভাইজান? সুলভ মূল্যে পাবেন। তো ভাইজানদের দোকান, এই দোকানটার নাম কি? নাসির, নাসির শুজ। তো নাসির শুজ আসবেন, ভাই আছে এখানে।
তো এটা হচ্ছে আসলে জুতার গলি। আপনারা এখানে যে সামনেও কিন্তু প্রচুর জুতা আছে, এখান থেকে সংগ্রহ করতে পারেন। তো ব্লগটি কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন, আর আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি বা বেল আইকনটা বা প্রেস করে রাখবেন, যাতে করে সকল ভিডিও দেওয়ার পর আপনার নোটিফিকেশন পেয়ে যান। সবাই ভালো থাকবেন, পথে পথে সবার সাথে চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।